আলোচনার আগে একটি কথা আপনাদের বলে নিই, আমার বক্তব্যটা কিভাবে আমি রাখি বলে নিচ্ছি। আমার বক্তব্য থাকে হিন্দু মুসলিম সমন্বয়ে। আমি বক্তব্য করতে করতে কখনো বলবো কাকা, কখনো বলবো চাচা, খারাপ সেন্স নেবেন না। কখনো বলবো জল, কখনো বলবো পানি, খারাপ সেন্স নেবেন না। কখনো বলবো গোস্ত, কখনো বলবো মাংস, খারাপ সেন্স নেবেন না কিন্তু। কারণ গোস্ত হলো ফার্সি ভাষা, মাংস হলো বাংলা ভাষা। সুতরাং খারাপ সেন্স ফট করে নিয়ে নেবেন না, বাজে কমেন্ট প্রথমেই করবেন না। একটু বক্তব্যটা শুনুন, শোনার পরে কমেন্ট করবেন, ভালো মন্দ এটা আপনার খুশি। তবে আশা করছি ইনশাল্লাহ এখানে যতক্ষণ বসবেন, আলোচনা যতক্ষণ রাখবো, চলে যাওয়ার পর মাইনাস প্লাস করবেন, লোকটাকে এনে আমাদের লাভ হলো না লস হলো। আশা করি লস হবে না, কারণ কোরআন কোনোদিন কাউকে ঠকায় না, ঠিক কি না? তো কোরআনের আলোচনা আপনি ঠকবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস। চলুন বক্তব্যের শুরুতেই আগে ব্রেনটাকে ঠিক করে নিন। কি হিন্দু মুসলিম কোনোদিন পার্থক্য করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা কি জানেন? হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। উদাহরণটা দিই, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির। তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটি গ্রুপ আছে, কি কি? এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটিই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আলোচনা শুরুতেই ব্রেনটাকে ঠিক করুন, আগে মানুষ হন, তারপরে ধর্মের আলোচনা করবেন। চলুন হিন্দু মুসলিমটা পরে, আগে আমরা মানুষ হই, তারপরে হিন্দু মুসলিমের ডিভাইডেড করব। আর একটা কথা বলছি, হিন্দু ভাইদের বলি, মন্দিরে গিয়ে যাকে মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকেন, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাবেন না। খ্রিস্টান ভাইদের বলছি, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকেন, তাকে জীবনে গির্জায় পাবেন না। আর মুসলিম ভাইদের বলছি, মুসলিম ভাইদের বলছি, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকেন, ও আল্লাহকে মসজিদে পাবেন তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা তাকে খুঁজতে বেরোই। চলুন দেখি আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তিন ধর্মের মানুষ তাকে খুঁজতে বেরোই। তিনি নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? আমি নিজেই বলে দিয়েছি কোথায় আছি, কোন জায়গাতে আমি আছি তোদের বলে দিচ্ছি। এই কোরআনেই লেখা আছে, এটি কোরআন, কোথায় লেখা আছে বলে দিচ্ছি। ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থ কি? হে মানব জাতি, এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড আল্লাহ নিজে করেনি, তো আপনি কেন করছেন? হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সবই আমি সৃষ্টিকর্তা জানি। তোরা কখনোই ভাবিস না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমাকে স্মরণ কর। অকলা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোরা আমাকে একবার ডাক দে, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেব। কি বুঝলেন? এই জন্যই বলে দিচ্ছি আলোচনা শুরুতেই, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আলোচনা শুরুতেই কথাগুলো আপনাদের বলছি, এ কথাগুলো একটু মাথায় রাখুন, তাহলে আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। আমার কথাগুলো প্রথম প্রথম আপনাদের টেরা বাঁকা লাগবে, যেন মনে হবে হিন্দু ভাইদের মনে হবে হিন্দু বিরোধী, খ্রিস্টানদের মনে হবে খ্রিস্টান বিরোধী, আর মুসলমানদের মনে হবে ইসলাম বিরোধী। কিন্তু আদৌ তা নয়। কি বোঝাতে চাইছি একটু মাথায় ঢুকিয়ে নিন। এই সমস্ত লেকচার হাই স্কুল কলেজ টলেজে দিয়ে থাকি, যেহেতু শান্তিপুর শিক্ষা দীক্ষায় অনেক উন্নত, এদের বেশি ডিসকাস করতে হবে না। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। চলুন আজকের আলোচনার বিষয়বস্তু কি থাকবে। আজ আমি আপনাদের কাছে মাত্র তিনটি বিষয়ের উপরে আলোচনা করব। কয়টা? কথা বলুন আমার সাথে, আমার সঙ্গে কথা বলবেন। তিনটি কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি না করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি চাষ করে খাই, যার দেওয়া মাটির তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, অর্ধেক বক্তব্য হয়ে গেল আমার। এইটাই যদি বুঝতে পারেন ব্যাস যথেষ্ট। জীবনের সবচাই সব কিছুতেই থাকবে কে? আল্লাহ। ব্যাস, এটাই প্রথম মাথায় রাখুন। আজ আমরা আজকে প্রথম আলোচনা হবে আমার আল্লাহর বায়োডাটা, আল্লাহর পরিচয়। আল্লাহর বায়োডাটা হলো এই টোটাল কোরআনে আছে মোট চারটে। কটা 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 মনে রাখবেন, যতদিন বাঁচবেন এটা মনে রাখবেন, সৃষ্টিকর্তার বায়োডাটা। আমি বাপ তেমন ইলিম নেই আমার, আমি তেমন কোনো বড় বক্তা নই, তেমন কোনো বড় জ্ঞানী মানুষও আমি নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তা আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা যেন কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে আমি একজন বর্তমানে একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন, কারণ আমি বর্তমানে পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র। ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হলো তওরাত। কি বললাম? ইহুদিদের ধর্মগ্রন্থের নাম তওরাত। তওরাত হলো এক হাজার পারা। কত? এগুলো মাথায় রাখুন আগে। ইহুদিদের ধর্মগ্রন্থে আমি একজন ছাত্র, তওরাতের একজন ছাত্র। দাউদ নবীর প্রতি একটি কেতাব নাজিল হয়েছিল, তার নাম হলো জবুর কেতাব, যাকে বলা হয় ডেভিড। সেই জবুর কেতাবটা হলো দেড়শো পারা। কত? দুটো হলো। খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল, যাকে বলা হয় ইঞ্জিল। ওর দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। সেই ইঞ্জিলের আমি একজন ছাত্র। ইঞ্জিল কত পারা? সাতাশ পারা। কত? ব্যাস।
খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হলো, মাইকওয়ালাকে ডিস্টার্ব করবেন না, আমি আপনাদের অনুরোধ করছি। মাইকটা ভালো, মাইকের সামনে আপনারা নেই, আমি আছি। আমার এই বক্তব্যের অভিজ্ঞতা হলো কতদিন জানেন? উনিশশো চুরানব্বই সাল থেকে বক্তব্য রাখছি। উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার তেইশ, কত বছর হয়? উনতিরিশ বছর আমি মাইকে লেকচার দিচ্ছি, একদিন নয়। মাইক সম্পর্কে মোটামুটি বুঝি, মাইকটা যথেষ্ট ভালো মাইক, মাইকওয়ালাকে ডিস্টার্ব করবেন না। দু পাঁচ মিনিট দশ মিনিট যাক, তারপরে দেখবেন ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন এখন অসুবিধা হচ্ছে কেন? ও কি ও মানে কি ওই বুটিগুলো ঘুরিয়েছে নাকি? কিচ্ছু ঘোরায়নি, ও যেমন আছে তেমনই আছে। খালি কামাকায় ওকে বেচারা ডিস্টার্ব করছেন আপনারা। এ মানব জাতির একটা অভ্যাস হলো কি জানেন? কোরআনেই আছে, আল্লাহ বলছেন ওয়াকানার ইনসানু আজুলা। এ মানুষের একটা অভ্যাসই হলো তাড়াহুড়ো করা কোনো কাজে, ঠিক না ভাই? ঠিক বাস্তব কথা। ও কিছুই করেনি মাইকে, জিজ্ঞেস করুন মাইকটা ভালো হয়ে গেল কি করে? আরে ধীর স্থিরভাবে একটা মানুষ স্টেজে উঠেছে, দু আড়াই তিন ঘন্টার আলোচনা, দু পাঁচ মিনিট দশ মিনিট তো ডিস্টার্ব হবেই, তারপরে ঠিক হয়ে যাবে। একটু দাঁড়ান না, আধা ঘন্টা যাক, তারপর ওরই হাতে পায়ে ধরবেন লাস্টে, যে ভাই তোর হাতে পায়ে ধরে তুই মাইকের ভলিউম কমা। দেখেন দু পাঁচ মিনিট দশ মিনিট যাক না, কি আছে, সব ঠিক হয়ে যাবে। আপনি কানটা ঠিক রাখুন, ডিস্টার্ব করবেন না। এটা একটা ক্লাস। আপনারা জানেন না আমি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়ানো মানুষ, সুতরাং একটু ডিস্টার্ব করলে আমার খারাপ লাগে। এই জন্য আমি অনুরোধ করছি বাপ, একটা ক্লাস, এটা একটা ক্লাস মনে করুন। এই ক্লাসটা সর্বধর্মের একটা ক্লাস, সর্বধর্মের একটা ক্লাস, এটা মনে রাখবেন। এটা শুধু জিওগ্রাফির ক্লাস নয়, ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের ক্লাস নয়, এবং শুধু তাই না ম্যাথের ক্লাস নয়, এটা সর্বধর্মের একটা ক্লাস। এই ক্লাসটা করা খুব কঠিন ব্যাপার, তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা ধীরস্থিরভাবে কথাগুলো শ্রবণ করুন। চলুন এগিয়ে যাই। সৃষ্টিকর্তার বায়োডাটা হলো টোটাল কোরআনে আছে চারটি। কয়টি? চারটি, মনে রাখবেন। এক নাম্বার, সৃষ্টিকর্তার পরে আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবী কাকে বলে? নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো সাংবাদিক। কি বললাম? আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট প্রকৃত সাংবাদিক। ঠিক না বেঠিক?
আর এখনকার সাংবাদিকগুলো বেরিয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম। এই জন্য মানুষের মধ্যে ফাটাফাটি মারামারি এরাই লাগায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবী নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। আসছি, নবীদের পরিচয় হলো তিনটি। কটা? তাহলে আল্লাহর পরিচয় কটা বলেছিলাম? নবীদের তিনটে। এবারে আসছি আমার আপনার পরিচয়। এই টোটাল কোরআনে আছে। আমার আপনার পরিচয় হলো টোটাল কোরআনে মাত্র দুটি। কটা? দুটো। আজকের যদি আমি আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে আল্লাহর বায়োডাটা, নবীদের বায়োডাটা, আমাদের বায়োডাটা, এই তিনটে বায়োডাটা যদি সঠিকভাবে বোঝাতে পারি, তাহলে আমার এখানে কষ্ট করে আসাটা সার্থক, আপনাদের কষ্ট করে বসাটা সার্থক। ঠিক না বে ঠিক? চলুন এবার আসছি, আমার বক্তব্যের শর্ত হলো দুটি। কটা? দুটো। কি কি শুনে নিন। পানির পাত্রটা দেন তো, ওটা নয়, ওটা নয়, এটা দেন। খাবো না, পানি খাওয়ার জন্য নেইনি। আপনারা ভাবছেন আমি তো এই প্রথম এলাম তো, এই জন্য বললাম আমার সঙ্গে একটু কোঅপারেট করুন, বক্তব্যটা কি বাড়ি থেকে ভাববেন। এটি কি? জোরে বলুন, ভালো না খারাপ? কি দেখে ভালো বললেন? হয়ে গেল। চলুন আমি বলে দিচ্ছি। স্বচ্ছ, স্বচ্ছ, পরিষ্কার, ফাটা নেই, নোংরা নেই, মানুষেতে পানি পান করে, তাই বললেন ভালো। এটা হলো জেনারেল ব্যাখ্যা। ধর্মীয় ব্যাখ্যা কি? এই পাত্রে যদি পানি পান করেন হালাল, মধু পান করলে হালাল, দুধ পান করলে হালাল, চা ঢুকিয়ে পান করলে হালাল, শরবত পান করলে হালাল, মদ পান করলে, তাহলে পাত্রটা ভালো, ব্যবহারের উপরে নির্ভর করছে হারাম আর হালাল। হুট করে হারাম বলবেন না, হুট করে হারা হালাল বলতে যাবেন না। একটু পড়াশোনা করতে হয়, একটু পড়াশোনা করতে হয়। মাইক পেলাম মানে কিছু বলার নাম বক্তা নয়। আমার বহু স্টুডেন্ট, আমার বহু স্টুডেন্ট খুব বড় বড় বক্তা, আপনারা তাদের ভক্ত আছেন অনেকে, নাম শুন বলছি না আর।
স্টুডেন্টদেরকে আমি বলি, লেকচার দেওয়ার আগে এই জিনিসটা ফলো করিও। কি স্যার? তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। তিনটে জিনিস কি কি? এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনো দিন ব্যাকে আসে না, ঠিক না বেঠিক? দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন আসে না, ঠিক না বেঠিক? তিন number, it is very very important, জবান থেকে কথা বেরিয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। মাইক পেলাম মানে কিছু বলার নাম বক্তা নয়, মনে রাখবেন। এক ঘন্টা লেকচার দিতে গেলে, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। বলে গেলাম আজকে বাপেরা, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আপনাদের বোঝার জন্য। কলকাতা আলিয়া মাদ্রাসা নাম শুনেছেন? আলিয়া ইউনিভার্সিটি, হ্যাঁ? তা আলিয়া ইউনিভার্সিটির এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে আমি আমার কলকাতার বাড়িতে পড়াচ্ছিলাম একদিন। তো পড়াতে পড়াতে ওদেরকে একটা প্রশ্ন করেছিলাম, এই বলতো দেখি, কি স্যার, ছেলে মেয়ে আর মেয়ে ছেলে পার্থক্য কি? কি বললাম? ছেলে মেয়ে আর মেয়ে ছেলে পার্থক্য কি? স্টুডেন্টরা বলছে স্যার একই তো, ছেলে মেয়ে মেয়ে ছেলে, কোনো পার্থক্য নেই। তা আমি বললাম বোকা। বলছে কেন স্যার? আমি বললাম আমার দেশের বাড়ি ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। আমার ওয়াইফকে গিয়ে বলবি, আমার স্ত্রীকে গিয়ে বলবি, ম্যাডাম কলকাতার বাড়িতে স্যারের ঘরে ছেলে মেয়ে পড়ে। তা আমার বউ কি মনে করবে? ছেলেও পড়ে মেয়েও পড়ে, ঠিক না বেটি? ততটা মাইন্ড খারাপ করবে না। আর যদি বলিস ম্যাডাম কলকাতার বাড়িতে স্যারের ঘরে মেয়ে ছেলে পড়ে, আমার সংসারে বারোটা বেজে যাবে, ঠিক না বেটি? তাহলে শব্দ দুটো প্রথমে মনে হচ্ছিল এক, কিন্তু বাস্তবে আলাদা।